গুড মর্নিং সবাইকে। দেখো আজকে ভোরবেলার ওয়েদারটা খুব সুন্দর। আমি এই ফার্স্ট মর্নিং থেকে দুপুর পর্যন্ত যা যা করি সবই তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো। দেখো আমার উনিও কাজ যাবে বলে রেডি হচ্ছিলো। এই ফাঁকে আমি ঘর দর ঝাড় দিয়ে ব্রাশ করে একটু কিছু খেয়ে নেব, না হলে পরে কাজ করতে চলে গেলে আর খাওয়ার সময় পাবো না। ভিডিওটা দেখতে থাকো। এবার আমি বাইরে চলে যাব, স্নান টান সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে স্নান করে চলে এসেছি। আর আমার যেটা প্রধান সম্পদ, আমার না প্রত্যেক মেয়েদেরই প্রধান সম্পদ হলো সিঁদুর। এটা আমি পরে নিয়েছি, পরে এবার রান্নাঘরে চলে যাব। আর অফ ক্যামেরাতে আমি একটু টিফিন করে নিয়েছিলাম আর সব কেটে বেছে রেডি করে নিয়েছি। আমি প্রতিদিনই এরকম সব গুছিয়ে নেওয়ার পরেই রান্না করতে আসি। আজকে ভিডিও করছি বলে তা নয়, প্রতিদিন আমি সব রেডি করে নিয়ে তবেই রান্না করতে যাই, না হলে সব রান্না যেন এলোমেলো হয়ে যায়। আর এগুলো সব কাটতে কাটতে আমি ভাত করে নিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর ভাতে উচ্ছে দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। আমি সব আস্তে আস্তে এবার একে একে এগুলো রান্না করে নেব। আজকে আমি নতুন কিছু এর মধ্যে অ্যাডও করিনি, ডিলিটও করিনি। সব কিছু আমার প্রতিদিন সকাল থেকে হচ্ছে দুপুর পর্যন্ত যেরকম কাটে আমি সেরকমভাবেই ভিডিওটা বানাচ্ছি। যেরকম সবাই ভ্লগ করে সেরকমই করার চেষ্টা করেছি। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল থেকে থাকে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও, আর আমাকে ভুলটা কমেন্টের মধ্যে ধরিয়েও দিও। আর আমি উচ্ছে সেদ্ধটা এভাবে খেতেই ভালোবাসি। আগে হ্যাবিট ছিল না উচ্ছে সেদ্ধ খাওয়ার। আমার শ্বশুরের সুগার রয়েছে, উনি একটু অসুস্থ, তার উনি খায় বলে ওনার সাথে এগুলো খেতে খেতে আমার এগুলো খুব ভালো হ্যাবিটেও পরিণত হয়ে গেছে। এগুলো খাওয়া সবার স্বাস্থ্যের জন্য ভালো। আমার তো এগুলো খেতে এখন খুব ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করছি সেভাবে যদি কেউ রান্না করো সেটাও জানিও, আর যদি অন্যভাবেও কেউ রান্না করো সেটাও আমাকে জানিও। আর আগেও বললাম, এখনও বলছি যে ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে জানিও যে কোন কোন জায়গাতে ভুল হয়েছে। আমাকে সব রান্না 12টা, যতই কাজের চাপ থাকুক না কেন 12টার মধ্যে রান্না করে নিতে হয়। যে বললাম আমার শ্বশুর একটু অসুস্থ, তাই উনি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়। আমি আর আমার উনি হচ্ছে খায় হচ্ছে 1:30 নাগাদ, তো যখন কাজ থেকে আসে তারপর, কিন্তু ওনাকে 12টার মধ্যে আমাকে খেতে দিয়ে দিতে হয়। আর সব রান্না করে আমি সব আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি। ওই যে যা যা করেছিলাম উচ্ছে মাখানোটা আর মিষ্টি কুমড়োর চচ্চড়ি, আর এদিকে চুনো মাছের ঝালটা সব রান্না করে গুছিয়ে নিয়েছি। আজকে এইটুকুনিই রান্না করেছি ব্যাস। আর আমি অসাধারণ কিছুই না, তোমাদের মতো সবার মতোই আমি সাধারণ। এই যে আমার প্রতিদিনের কাজ হচ্ছে এগুলোই, সব রান্না টান্না করে গুছিয়ে নিয়েছি। আর দেখি 12টা 15, আমার শ্বশুরের খাওয়ার সময়ও হয়ে গেছে, ওনাকে খেতে দিয়ে এবার রুমে গিয়ে একটু রেস্ট করব, আর উনি এলে তারপরে খাবো।